মালা করিস নি তোর বললাম মালা করে রাখতে।
সব এই একটা মালা।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? সকলকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, তোমরা অনেকে হয়তো জানবে যে আমাদের বাড়িতে শিবরাত্রির পুজো হয়। তো বলেছিলাম যে খুব তাড়াতাড়ি শিবরাত্রির ব্লগ নিয়ে চলে আসবো। আগেরটাই তোমরা নিশ্চয়ই দেখেছো যে কেনাকাটি পুজোর প্রস্তুতির ব্লগ। তো দেখে না থাকলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আর এইবার দিচ্ছি এই পুজোর ব্লগটা, তো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আর শুরু থেকে শেষ অবধি কারা কারা ছিলে কমেন্ট করে যাবে, আর কারা কারা বাড়িতে শিবরাত্রি করলে কমেন্ট করে যাবে। তো শুরু হচ্ছে এখন। আমরা খুব ভোরে উঠে গিয়েছিলাম, এই দেখো অন্ধকার থাকতে। তো এইবার সব গোছ গাছ শুরু হবে। এই যে আমার ঘরের অবস্থা, এই ঘরে যেহেতু পুজো হবে, এখানে ঘরটা এখন গোছাতে হবে। এই আমার পুজোর পোশাক, ধুতি, জামা সব কিছু আছে এখানটায়। সব কিছু পুজোর জিনিসগুলো একবার দেখিয়ে নিই একবার, অবশ্য আগের ব্লগে দেওয়া আছে এইগুলো।
পরে বলতিস দাঁড়া।
আর এই পুজোর দিন সকালবেলায় <clears throat> সব কিছু গোছাতে লেগে গিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তার জন্য সকলের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এডিট করার সময় হয়ে ওঠেনি, তার জন্য দেরি দেরি হলো দিতে।
সকাল কত উঠিছে?
এই যে পুজো শুরু করার আগে আমি সব কিছু দশকর্মার জিনিসগুলো মিলিয়ে মিলিয়ে নিচ্ছি ঠিকঠাক আছে কি না।
আস্তে আস্তে, অত জোরে না হয়েছে নে।
এই যে পুজো আসমানাদি শেষ করে মহাস্নান শুরু হয়ে গিয়েছে, আমি আসমানাদি করে নিয়েছি। আর দুরকম ভোগ বসিয়ে দেওয়া আছে।
ওই চান করা নিয়ে ওইটা উড়ির মধ্যে।
এবার আমার পরে অন্য সকলে স্নান করাবে এক এক করে করে। তো দেখতে থাকো, ভালো লাগবে।
সামনে
হ্যাঁ হ্যাঁ, সবার ওরে বাবা রে, ওদের বিয়ে তো আজকে। চান করা ভালো করি, আচ্ছা করে চান করে দাও।
গোলাপ জল আমাদের বাড়ি যায়নি, বিশাল বড় আমাদের।
দেবানি দাঁড়াও, ঠামা আগে কইতে আসুক। সব এই একটা মালা সবার নাকি যাবে ও। ঠাকুর টাকুর করেনি তো? দেখ, ওরে বাবার মূর্তিতে দাও, তারপর মা দাও, তারপর গণেশের দাও, তারপর কার্তিকই দাও।
চান করানি মানুষ চান দান করার পরে সাজে বলো, কিন্তু আমরা মন্দিরে একেবারে ঝড়ের মতন দিয়ে আসি বলে ওরকম করে না। ওই পুজোর পাঠ চলতেছে, প্রথমে চানের পর্ব, তারপরে এবারে সব জিনিসপত্র নিবেদন হবে, ভোগ আরতি পুজো শেষ, মাঝে অঞ্জলি হবে।
দই টই ভাই, আমি আর পারছি না। মামা
চান করানো হয়ে গেছে, এবার খেয়ে নাও, আর অসুবিধা হবে না।
বাড়ি।
বাবা বিবাহ পর্ব এবং পুজো শেষ হলো। এই যে একটা ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে আমাদের বাড়ির পুজোর নিয়ম, পুজো শেষ হয়ে যাওয়ার পরে একটা গোটা বেল উৎসর্গ করে পাঠিয়ে দিতে হয় একেবারে একদম একে বাড়িতে। এরপরে পুজোর মেন জিনিস যেটা আরতি, আরতি শুরু হয়ে গিয়েছে। এক এক করে অনেক রকম আরতি হবে, তো তোমরা দেখতে থাকো।
না হয় একদম।
এই পুজোর শেষে অর্থাৎ ভোগ দিতে হয়, বাতাসা লোড করতে হয়। তো বাতাসা লোড হচ্ছে, তিনতলায় লোড হবে। তো বন্ধুরা, শিবরাত্রির ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যেও। আর ছোটো থেকে প্রসাদ দিতে গেছিলো অবশ্যই কমেন্ট করে যেও। এবার প্রসাদ বিতরণের পালা চলছে। প্রসাদ বিতরণ অনেক বেশি লোক হয়ে গিয়েছে, তো সবটা নিতে পারিনি, তো একজনের প্রসাদ দেওয়া হচ্ছিলো, সেটা আমি নিয়ে নিয়েছি। তো পরবর্তী ভিডিও আসছে, আমার চ্যানেলে নজর রাখতে থাকো আর Apu and Apurva চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই যে বাবা মায়ের একটা ফাইনাল লুক শেয়ার করলাম পুজোর পরে তোমাদের সাথে। এই যে পুজো পড়ে যাওয়ার পরে, আর আমি না এই ব্লগের সাথে পুজোর পরের দিন অমাবস্যার ভোগ দিয়েছিলাম, সেই ভিডিওটা একেবারে দিয়ে দিলাম, ওটার আলাদা কোনো ব্লগ দিলাম না। তো এই ফল মিশিয়ে দিয়ে শুধু পুজো দিয়েছিলাম। আর বাবা মার ওই যে মেন যে ফলগুলো প্রসাদের ওইগুলো পাশে রাখা আছে, এক এক করে সকলকে দেওয়া হবে। আজকে ভিডিও এখানে শেষ হলো। বিদায় বন্ধুরা, বাই।